লোকসভা ভোটের মাঝে বিভিন্ন ইস্যুতে যখন জেরবার তৃণমূল কংগ্রেস, রাজ্য সরকার, একদিকে শিক্ষক নিয়োগ দুর্নীতি, অন্যদিকে কয়লা পাচার, গরু পাচার, তার মধ্যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, রেশন দুর্নীতিকাণ্ড, আর তার মধ্যেই সন্দেশখালি কাণ্ড, সন্দেশখালিতে নারী নির্যাতন এবং সন্দেশখালিতে অস্ত্র উদ্ধার নিয়ে প্রবল চাপে রাজ্য তৃণমূল কংগ্রেস শাসক দল। আর তার মধ্যেই কিন্তু এবার উত্তাল রাজ্য রাজনীতি। এবার কিন্তু খোদ রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে উঠেছে মহিলা কর্মচারীকে শ্লীলতাহানির অভিযোগ। ভয়ঙ্কর অভিযোগে কিন্তু একেবারে শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে। রাজ্যপাল সিভি আনন্দ বোস এই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছেন এবং তিনি স্পষ্ট করেছেন, এই সমস্ত অভিযোগ করে আমাকে কোণঠাসা করা যাবে না, আমি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করবই। আর তার মধ্যেই কিন্তু অবশেষে মুখ খুললেন অভিযোগকারিণী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ঠিক কী কী ঘটেছিল অবশেষে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলেই বিস্ফোরণ ঘটালেন অভিযোগকারিণী। যা বললেন তাতেই নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। কী করেছিলেন রাজ্যপাল, কী শ্লীলতাহানি হয়েছিল তার, কিভাবে ঘটনাটি ঘটেছিল, সব কিছু পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা দিলেন অভিযোগকারিণী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, যখন বিজেপি শাসক দলকে বিভিন্ন ইস্যুতে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে, যখন সন্দেশখালিতে নারী নির্যাতন, মহিলাদের উপর অত্যাচার, মহিলাদের ধর্ষণ, এই ইস্যু নিয়ে বিজেপি যখন তৃণমূলের বিরুদ্ধে সুর চড়িয়েছে, ঠিক সেই মুহূর্তে এবার রাজ্যপালের বিরুদ্ধে একটা বিরাট বড় ইস্যু পেয়ে গেল তৃণমূল কংগ্রেস। মহিলা কর্মচারীকে শ্লীলতাহানি, এই নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপি কেন কোনো কথা বলছেন না প্রশ্ন তুলে দিয়েছেন মমতা ব্যানার্জি। এমনকি দু দুবার তার শ্লীলতাহানি হয়েছে এমনই বিস্ফোরক দাবি করেছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু রাজ্যপালের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। আর এবার অভিযোগকারিণী মুখ খুলে সংবাদ মাধ্যমের সামনে যা বললেন তাতেই কিন্তু নতুন করে হইচই গোটা রাজ্য রাজনীতিতে। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ রাজভবনের অস্থায়ী কর্মীর। ভোটের আবহে এমন অভিযোগে কার্যত তোলপাড় রাজ্য রাজনীতি। এবার এবিপি আনন্দের সামনে মুখ খুললেন অভিযোগকারিণী, নিজের অভিজ্ঞতা জানালেন তিনি। কি বলেছেন অভিযোগকারিণী? এবিপি আনন্দকে দেওয়া ইন্টারভিউয়ে তিনি বলেছেন, উনিশ তারিখে আমার সঙ্গে যখন কথা বলেন, আমার কোয়ালিফিকেশন অনুযায়ী তার মনে হয়েছিল এই চাকরিটা আমার জন্য ঠিকঠাক না, সেজন্য উনি বলেছিলেন অন্য কোনো ডিপার্টমেন্টে শিফট করিয়ে দেবেন কিংবা যদি বেটার কোনো অপশান পাওয়া যায় তার জন্য হেল্প করবেন। এটা উনিশ তারিখে হয়। সিভি নিয়ে আমাকে দেখা করতে বলেছিলেন। চব্বিশ তারিখ আমি গিয়েছিলাম। উনি বলেছিলেন উনি আমাকে আলাদা চোখে দেখেন, উনি যা করবেন সেটা আমার জন্যই করবেন। উনি হাত মেলাতে চাইলে যখন আমি না করে প্রণাম করেছি, প্রণাম করার পরই উনি ঘটনাটি ঘটিয়েছেন। হাতটা আমি জাস্ট ধাক্কা মেরে সরিয়ে বেরিয়ে এসেছিলাম। আমায় আধ ঘন্টা পরে ডেকে পাঠিয়েছিলেন। উনি বলেছিলেন আজ তো পিএম আসবে, তাই রাতে আমি সময় পাবো না, সন্ধ্যেবেলার দিকে ফোন করব। সাড়ে ছটা থেকে সাতটা টাইমটাও আমায় বলে দিয়েছিলেন। সেটা আমি তখনই প্রত্যাখ্যান করেছি। অলরেডি বলেছি আমি অন্য জায়গায় ট্রাই করছি। তারপর উনি আবারও কালকে অন্য জায়গায় ইউনিভার্সিটিতে এখানে ওখানে বিভিন্ন চাকরির জন্য আমায় বলেন। আমি তখন যখন ওকে মুখের উপর না বলেছি, উনি তখন জানতে চাইলেন কী অসুবিধা। আমি তখন বললাম আমি আমার সুটেবল জায়গায় চাকরি খুঁজছি, আপনাকে আমার জন্য কিচ্ছু করতে হবে না বলে যখন বেরিয়ে আসতে যাব তখন উনি আবার আগের দিনের মতো ঘটনাটা ঘটাতে চাইছিলেন। কিন্তু আমি তখন যেহেতু আমি জানতাম এরকম কিছু হবে, আমি সাবধান হয়ে দূরে সরে গেছি। আমি ওকে বলেছি এই ধরনের ব্যবহার আপনি করবেন না, আপনি আগের দিনও এই একই জিনিস করেছেন, আবার আজকে করছেন। তখন উনি জিজ্ঞেস করেন এটা কি তুমি পছন্দ করো না, কী অসুবিধা, আমি তোমার জন্য কিছু করব, তুমি তার জন্য এইটুকু আমার জন্য করো। আমাকে বাড়ির সঙ্গে যোগাযোগ করতে দেওয়া হয়নি, আমার ফোনটা কেড়ে নেওয়া হয়েছিল। আমি জানি ওর কোনো শাস্তি হবে না, কারণ উনি এমন একটা পোস্টে রয়েছেন, ওর বিরুদ্ধে এফআইআরও হয় না। তাও আমি লড়াই করতে নেমেছি, কারণ আমার সঙ্গে যে খারাপটা হয়েছে, আমার সম্মান নষ্ট করেছেন উনি, ভবিষ্যতে যাতে আর কোনো মেয়ের সঙ্গে উনি এমনটা না করেন। এই অভিযোগ নিয়ে পাল্টা তোপ দেখেছেন রাজ্যপাল। স্রেফ নির্বাচনী কৌশল, ভোটের মুখে অপদস্থ করতেই অভিযোগ। অপদস্থ করতে রাজভবনে আরও একজনকে ঢোকানো হয়েছে। চক্রান্তের পাল্টা অভিযোগে বিস্ফোরক রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের বক্তব্যের প্রতিক্রিয়া দিয়েছেন অভিযোগকারিণী। তিনি বলেন, এত কিছুর পর ওর এই ধরনের মন্তব্য হাস্যকর না? পলিটিক্যাল পার্টি চাপ দিচ্ছে, আমি করেছি। কোনো মেয়ে কি তার সম্মান নিয়ে, নিজের চরিত্র নিয়ে পলিটিক্যাল পার্টির সঙ্গে নোংরা খেলায় নামবে? সেটা ওর মনে হতে পারে? এই চাকরিতে কি আর ফিরবেন? এই প্রশ্নের উত্তরে তার সাফ উত্তর, আমার ইচ্ছে নেই, হয় উনি থাকবেন নয়তো আমি থাকব। এই ঘটনায় মমতা ব্যানার্জি একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন মহল থেকে তার বিরুদ্ধে শাস্তির একটা দাবি উঠে গেছে। আর তার মধ্যেই কিন্তু এবার সংবাদ মাধ্যমের সামনে একেবারে বিস্ফোরণ ঘটালেন অভিযোগকারিণী। তিনি যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। উনি আমাকে বেটার কোনো জায়গায় চাকরি দেবেন বলেছিলেন, তাই আমাকে কিছুটা সময় দিতে বলেছিলেন যে আমি আপনার জন্য কিছু করব, আপনিও আমার জন্য কিছু করবেন। উনি আমার সঙ্গে যা করতে চেয়েছিলেন, আমি তারপর ধাক্কা দিয়ে বেরিয়ে চলে যাই। পরপর দুদিন এমন করতে চেয়েছিলেন রাজ্যপাল, অর্থাৎ পরপর দুদিন শ্লীলতাহানি করার চেষ্টা করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন অভিযোগকারিণী। তার মধ্যেই কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। বিজেপির বিরুদ্ধে সুর চড়াতে শুরু করেছে তৃণমূল নেতৃত্বরা। কারণ তৃণমূলের নেতার বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে যখন নারী নির্যাতন ইস্যু নিয়ে রাজ্য রাজনীতিতে ঝড় তুলে দিয়েছে লোকসভা ভোটের আগে, ঠিক সেই মুহূর্তে এবার রাজ্যপালের এই শ্লীলতাহানি নিয়ে সুর চড়াতে শুরু করেছে বিজেপির বিরুদ্ধে, রাজ্যপালের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস। এর জল শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়, সত্যি সত্যি কি রাজ্যপাল এই ধরনের ঘটনা ঘটিয়েছিলেন? তদন্ত হলে কী তথ্য উঠে আসে? রাজ্যপাল কিন্তু স্পষ্ট বলেছেন এটা সম্পূর্ণ নির্বাচনী কৌশল, ভোটের মুখে অপদস্থ করতেই অভিযোগ, অপদস্থ করতে রাজভবনে আরও একজনকে ঢোকানো হয়েছে আমাকে অপদস্থ করার জন্য, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছেন, চক্রান্তের তথ্য খাড়া করে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে এর জল কোন দিকে গড়ায়, কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে, রাজ্যপালের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেবে রাজ্য, আগামী দিনে কি হয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।